আমি শুনেছি এই মাহফিল করার জন্য নাকি কোনো কোনো জায়গায় অনুমতি নেওয়া লাগছে, কারো কারো পছন্দ হয় নাই। আফসোস, আফসোস। আমি জানি না তারা এখানে এসছেন কিনা। আমার ইচ্ছা করে আমি তার কাছে গিয়ে বলি, ভাইয়েরা আসেন, কি আলোচনা হয় শোনেন। এখানে শফিকুল ইসলাম মাসুদ ভোটের কাঙাল হয়ে আসে নাই। এখানে আবুল বাশার হেলালি বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতি করার জন্য আসে নাই। শফিকুল ইসলাম মাসুদ যদি পাবলিক ফিল্ডে এখন রিকশার উপরে দাঁড়িয়ে কথা বলা শুরু করে, আপনাদের এর চেয়ে বেশি রাস্তায় জড়ো হয়ে যাবে। জামাত ইসলামী ধোকাবাজি করার জন্য এরকম একটা মাহফিল করে জামাত ইসলামীর দাওয়াত আপনাদের দিতে হবে, এটা জামাত প্রয়োজন মনে করে না। ভোট চাওয়ার জন্য শফিকুল ইসলাম মাসুদ এখন বগার ফেরিঘাটে দাঁড়িয়ে, আল্লাহ আমার অহংকার মাফ করুন, বগার ফেরিঘাটে দাঁড়িয়ে কথা বলা শুরু করলে আপনাদের এরকম দুই চারশো লোক ওখানে হাজির হয়ে যাবে, ফেরি থামিয়ে কথা বলার জন্য দাঁড়িয়ে যাবে। কি ভাবছেন? আমাদেরকে ভোটের কাঙাল মনে করেছেন? কি মনে হয় শফিকুল ইসলাম মাসুদরা এমপির কাঙাল? শফিকুল ইসলাম মাসুদরা তো সরকারের প্রতিনিধিত্ব করতেছি আমরা। আমাকে অনেকে বলে, কয় মাসুদ ভাই আপনি বিরাট মন্ত্রী টন্ত্রী হয়ে যাবেন। আমি বললাম মন্ত্রী হয়ে আছে। কি বলেন আপনি? কয় কবে হইলেন? আমি বললাম হয়ে গেছে। জেলখানায় যাদের সাথে থাকতাম, কয় যে আপনি বাইরে এলে প্রেসিডেন্ট নিশ্চিত। আমি বললাম প্রেসিডেন্ট ছিলাম দুই হাজার ছয় থেকে দুই হাজার সাত, দুই বছর প্রেসিডেন্ট ছিলাম। কয় তাই নাকি? আমি তো জানি না এটা। আমি বললাম আপনি জানবেন কিভাবে? আল্লাহ নিয়ামত দিয়েছে আপনারে, জানবেন আপনি। আবার বলছি আল্লাহ অহংকার মাফ করুন। আবার বলছি অহংকার করার জন্য এই কথাগুলো বলছি না, বোঝার জন্য বলছি। যারা আমাদেরকে ভুল বুঝতে চান, ভুল বুঝাতে চান, আমাদের যদি ভুল হয় আল্লাহ আমাদের মাফ করুন, আমিন। আমাদের সম্পর্কে যদি কারো ভুল ধারণা থাকে আল্লাহ তাদেরকেও ভুল ধারণা থেকে রক্ষা করুন। ভুল ধারণা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। বলছি ভাইয়েরা, আজকে একটা সিদ্ধান্ত নিতে চাই। কি সিদ্ধান্ত? হয় আমি অন্তত সালাতুল জানাজার ইমামতি করার যোগ্যতা অর্জন করব, না হলে আজকে সিদ্ধান্ত নিয়ে যাব। আমার খুব ভালো লাগছে, প্রায় অভিভাবকের সাথে তার সন্তান অথবা নাতি নাতনিরা এখানে এসেছেন। সিদ্ধান্ত হবে, আমি যদি একান্ত চেষ্টা করে নাও পারি, আমার সন্তান, আমার এই নাতি নাতনিদেরকে সালাতুল জানাজার জন্য আমরা উপযুক্ত করতে যা করা লাগে আমরা করব।
করব করবো ইনশাআল্লাহ। আমাদের দাম একটু কমান না ভাই, আমাদের দাম একটু কমান। আমাদের এত দাম দেন কেন? আমাদের দাম বাড়ে কখন? যখন হুজুর মিলাদ পড়াইতে আসে না, যখন জানাজায় লোক পাওয়া যায় না। আপনারাই তো বলেন অমুক হুজুরের কথা পছন্দ হয় নাই, ওনারে জানাজায় নেব না। আপনি হুজুরের জানাজা নেবেন কেন? আপনি তো আপনার মায়ের জানাজা, বাবার জানাজা, ভাইয়ের জানাজা, বোনের জানাজার ইমামতি আপনি নিজে করার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। এটা হচ্ছে সিরাত। আপনি দুনিয়ার এত কিছু পারেন, আপনি মেম্বারগিরি করতে পারেন, আপনি চেয়ারম্যানগিরি করতে পারেন, আপনি মসজিদের সভাপতি হওয়ার জন্য লাফালাফি করতে পারেন, ছোট্ট একটা মাদ্রাসার সভাপতি হওয়ার জন্য মারামারি খাটাখাটি পর্যন্ত হয়ে যাচ্ছে। আর আপনি আপনার মায়ের জানাজা পড়ার জন্য সামান্য প্রস্তুতিটুকু আপনি গ্রহণ করতে পারেন নাই। শফিকুল ইসলাম মাসুদের চেয়ে কপাল পড়া বদনসিব পৃথিবীতে আর কে থাকতে পারে? এটার জন্য সন্তানদেরকে বিজ্ঞান, কোরআন শিখাইতে হবে। কি শিখাইতে হবে? এখন আমাদের ধর্মীয় গ্রন্থ, ধর্মীয় শিক্ষকের পরিবর্তে আমাদের প্রতিষ্ঠানে নিয়োগের সিদ্ধান্ত হয়েছে কি শিক্ষক? কি শিক্ষক? দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের কাছ থেকে এই দেশের জাতি, জনগণ এটা প্রত্যাশা করে না। সিরাত কি জানবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল আখির সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য আদর্শ করে দিচ্ছি, অনুকরণীয় আদর্শ, অনুকরণীয়, অনুকরণ করতে হবে, বাধ্য, ফরজ। কে করে দিয়েছেন? না হেলালি সাহেব, এই যে জামাতের আমির বাউফল উপজেলা এসাক সাহেব করে দিয়েছেন। কে করে দিয়েছেন? লাকাদ, আমার দুইজন শিক্ষক, লা এবং কদ দুইটার যে কোনো একটা দিলেই ওটা তাগিদ হয়ে যায়, ওটা নিশ্চিত হয়ে যায়, আর দুইটা যোগ করা হয়েছে লাকাদ, নিশ্চিতভাবে। কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আদর্শ, অনুকরণীয় আদর্শ হচ্ছে প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদর্শ যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়, তাহলে আমাদের ক খ সরেয়া সরেয়া এক দুই এ বি সি ডি এগুলো শেখার জন্য আমরা একটা ছোট সময় বই ব্যবহার করতাম। বইয়ের নাম কি?
বইয়ের নাম কি? বাম পাশে গেটে শোনা যায়, গেটে। বইয়ের নাম কি? আদর্শ লিপি। কেন আদর্শ লিপি? ওইটা লেখে ঘুরাইলে হাতের লেখা কি হয়? সুন্দর হয়। আর কোরআন হাতের লেখা ঘুরাইলে, কোরআনের মধ্যে ঘুরলে চরিত্র সুন্দর হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সরে সরার উপরে ঘুরলে হাতের লেখা সুন্দর হয়, কোরআনের মধ্যে ঘুরলে চরিত্র সুন্দর হয়। আমরা কোরআন বাদ দিয়ে ঘুরতেছি কিসের মধ্যে? আমার দুজন শিক্ষক, আরো শিক্ষকরা এখানে আছেন, তাদেরকে সাক্ষী করে বলি, স্কুল কলেজ তো বাদই দিলাম, মাদ্রাসায় পড়েই বলতেছি, শ্রদ্ধেয় শিক্ষকদের প্রতি সম্মান রেখে বলতেছি, আদর্শ যেখানে আমাদেরকে কোরআন নির্ধারণ করে দিয়েছে, তোমার আদর্শ, তোমার লক্ষ্য, তোমার উদ্দেশ্য প্রিয়নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আদর্শ হিসাবে আমার জীবনের উত্তম আদর্শ কি? এই বাংলাদেশের বিগত পনেরো বছর এক টানা শুধুমাত্র class three four five six না, বিসিএস পর্যন্ত তাকে বলতে বাধ্য করা হয়েছে তার আদর্শ হচ্ছে বঙ্গবন্ধু প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান। না করা হয় নাই। এটা না বললে চাকরি হইতো না, এটা না বললে বিসিএস এ টিকতো না। ওর বিসিএস হয়েছে, ওর ইমান থাকছে না। জিজ্ঞেস করা হয়েছে তোমার জীবনে আদর্শ মানুষের নাম বলো, জিজ্ঞেস করা হয়েছে না হয় নাই? সে আদর্শ মানুষের নাম কি বলছে? মরহুম প্রেসিডেন্ট বঙ্গবন্ধু। শুধু প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান বললেও হবে না, সাথে আরো বলতে হবে জাতির জনক। এই পিতা নির্ধারণ করার রাজনীতি বাংলাদেশের মুসলমানদের উপর আর চাপিয়ে দেওয়া যাবে না। আমাদেরকে সতেরো বছর নয়, তিপ্পান্ন বছর দেশ স্বাধীনের পর এই মানুষের আদর্শ শিখাইতে শিখাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ শুধুমাত্র এই পর্যন্ত না, বিশ্ববিদ্যালয়ে পড়া শেষ করে ফেলেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের একটা বই পড়ার নসিব তার হয় নাই। এরকম বহু মাস্টার ডিগ্রি ছাত্রছাত্রী আছে না নাই? আজকে এখানে যদি জিজ্ঞেস করি, জিজ্ঞেস করে আপনাদেরকে সময় নষ্ট করবো না, হাত জাগাইতেও বলবো না, বলেন প্রিয়নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ কবে? বলার দরকার নেই। যদি জিজ্ঞেস করি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম বলেন, যদি জিজ্ঞেস করি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালের কত তারিখ ইন্তেকাল করেছেন বলেন, যদি জিজ্ঞেস করি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কতগুলো যুদ্ধ করছেন, কয়েছে ভাই যুদ্ধ টুদ্ধ কি, এগুলো বলেন কি, এগুলো তো আবার জঙ্গি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন, যুদ্ধ তো করেন নাই, দুই একটা করছে একেবারে বাধ্য হয়ে।
দুই একটা করছে বাধ্য হইয়া, ঠেলায় পড়ে করছে, এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য, ক্ষমতা দখলের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। আপনি কাল কিয়ামতের দিনে সেই রসুলের সুপারিশ আশা করেন, আপনি কতটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন এটা আপনার বিবেকের কাছে প্রশ্ন করতে হবে। কতটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন? আপনি কয়টায় করছেন ওইটা জিজ্ঞেস, আপনি কয়টায় করেছেন এটা জানতে চাচ্ছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ প্রত্যাশা করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জীবন যুদ্ধকে, আল্লাহর দিনকে বিজয় করার জন্য, এই দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাবার জন্য দান দান মোবারক শহীদ হয়েছে না হয় নাই? আপনার দাঁতে একটু হাত দেন দেখি, আপনার দাঁতে একটু হাত দেন দেখি, কয়টা দাঁত আপনার পড়ে গেছে? আপনি রসুলের আশেক। আজকে মিষ্টি বিতরণ হবে, মাহে রবিউল আউয়াল পালন না করলে ইমান থাক, মিষ্টি না খাইলে সিরাত পালন হবে না, মিষ্টি না খাইলে রবিউল আউয়াল পালন হবে না। অথচ যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আপনি চাচ্ছেন, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতাশটা যুদ্ধ করেছেন তার জীবনে দিন প্রতিষ্ঠার জন্য। আমার আপনার জীবনে যুদ্ধ আসলো না কেন? আমার আপনার জীবনে দান দান মোবারক শাহাদাতের ঘটনা আমার সামনে আসলো না কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক রক্তে আটকে গেল, আমার জীবনে জুতা মোবারক রক্তে আটকে গেল না কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে ইসলামের দাওয়াত দিতে গিয়ে সেন্সলেস হয়ে পড়ে থাকলেন, আমার জীবনে সেন্সলেস হয়ে পড়ে থাকার মতো ঘটনা ঘটেছে কিনা? আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুদ্ধ করেছেন দিন বিজয়ের জন্য, সামনে আমাদের দিন বিজয়ের জন্য, ইসলামকে বিজয়ের জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য একটা যুদ্ধের সময় সামনে আসতেছে না আসতেছে না? সেই সময় হয়েছে বুলেটের যুদ্ধ, তীর ধনুকের যুদ্ধ, আর এখন আমাদের সামনে আসতেছে কিসের যুদ্ধ? ব্যালটের যুদ্ধ। আমরা যদি ওই জামানায় থাকতাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, তাহলে সেই সময় যদি আমাদের জন্মগ্রহণ করার সৌভাগ্য হতো, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দিন বিজয়ের ওই যুদ্ধে আমরা অংশ নিতাম না নিতাম না। আজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, তার উত্তরসূরি আছে না নাই? ওই সময় আবু জেহেল আবু লাহাবরা ছিল, এখন আবু জেহেল আবু লাহাবরা আর উত্তরসূরি আছে না নাই? তাহলে যুদ্ধ চলবে না চলবে না? যুদ্ধ আছে না নাই? যুদ্ধ হবে না হবে না? এই যুদ্ধে আমরা লড়াইতে অংশগ্রহণ করবো কিনা দেখি জানতে চাই।
এই যুদ্ধ কি? এই যুদ্ধ হচ্ছে ব্যালটের প্রয়োজনে বুলেটের। আল্লাহ তো সহজ করে দিয়েছেন, আল্লাহ তো সহজ করে দিয়েছেন। এই ব্যালটের যুদ্ধের আলোচনা আসলে আবার কেউ কেউ মনে করেন, বলছিলেন তো ভোট চাইবেন না, রাজনীতি করবেন না, করেই তো ফেললেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দিগিটা লড়াই, সংগ্রাম, ত্যাগ, কোরবানি, রক্ত, শাহাদাতের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। অথচ সিরাত নিয়ে আলোচনা হবে, সেখানে এই বিষয়ে আলোচনা করা যাবে না। সিরাতের আলোচনা সফল না ব্যর্থ? ব্যর্থ। তা আপনারা কি সফল আলোচনা শুনতে আসছেন না ব্যর্থ আলোচনা শুনতে আসছেন? সফল আলোচনা শুনতে আসছেন। আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ভাই এবং বন্ধুগণ, আমি ওয়াজ আজকে বাংলাদেশের অন্য কোনো প্রান্তে করছি না, আমি বাউফলে করছি। শুধু বাউফলে করছি না, আমার প্রাণপ্রিয় ইউনিয়নে করছি। আমার ভাইদের সামনে বক্তৃতা করার জন্য দাঁড়াই নাই, আমি বক্তৃতা করার জন্য আসিও নাই এখানে। আমি এসেছি আপনাদেরকে একটু সালাম দেওয়ার জন্য এবং একটু দোয়া নেওয়ার জন্য। ঠিক আছে, হেলাল ভাই অনেকক্ষণ ওয়াজ করছে তো বললাম যে আমরা কোন দলে থাকবো, উত্তমের দলে থাকবো। তো বলতেছে যে তাহলে আমরা এখন থেকে সালামের জবাব দেওয়ার জন্য অপেক্ষা করব, কয় ইনশাআল্লাহ। আমাদের সমাজে সালাম দেওয়ার চেয়ে সালামের জবাবের অপেক্ষায় থাকা লোকের সংখ্যা কম না বেশি? এই বেশি সংখ্যা যত বাড়বে কিয়ামত তত আগাই যাবে। কিয়ামত আগাইতেছে না পিছাইতেছে? এটা কিয়ামতের একটা লক্ষণ, এটা এই পৃথিবী ধ্বংসের একটা লক্ষণ, এটা সমাজ ধ্বংসের একটা লক্ষণ, এটা সন্তান নষ্ট হইতেছে এটা একটা লক্ষণ, এটা ছাত্র শিক্ষা পাইতেছে না এটার একটা লক্ষণ, শিক্ষক যথাযথ শিক্ষা দিতে পারতেছে না এটার একটা লক্ষণ। স্কুলে আমরা ধর্মীয় শিক্ষকই দিতে পারি না, স্কুলে গানের শিক্ষকের জন্য নিয়োগ হইতেছে, জানেন? অতি শীঘ্র গানের শিক্ষকের এই আহ্বান বন্ধ করে ধর্মীয় শিক্ষক নিয়োগ কার্যকর না করলে আলেম সমাজকে সাথে নিয়ে এদেশের তৌহিদি ইসলাম প্রিয় জনতা আন্দোলনের রাজপথে নামতে বাধ্য হবে। গান শিখাইলে সে সালামের জন্য প্রস্তুত হবে না সালামের জবাব নেবার জন্য প্রস্তুত হবে? ও কোনোটার জন্যই প্রস্তুত হবে না। ও তো সালাম কেউ জানেই না।
গানে কেউ সালাম শিখায়? গানে কেউ হারমোনিয়াম তবলা শিখায়, যেটা হারাম করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাদ্যযন্ত্র যেখানে আছে ওখানে যুদ্ধ ঘোষণা করো। বাদ্যযন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ, এটা জামাতের ঘোষণা, এটা হেলালি সাহেবের ঘোষণা, এটা কার ঘোষণা? প্রিয়নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে ভাই, আপনারা তো দেখি কৃপণ মানুষ, আমি তো এই এলাকার মানুষদেরকে ধনী জানি। এই কৃপণ আমি বলি না, এই কৃপণ বলেছেন প্রিয়নবী মুহাম্মাদুর জোরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সে কৃপণ নয় যার টাকা নাই, তোমাদের মধ্যে সে কৃপণ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পথে কৃপণতা করে। কয় তাও ঠিক। তাহলে পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরো জোরে কাঁপাইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও, এটা তো কৃপণ লাগে। আর যদি বলা হয় অমুক নেতা তমুক নেতা অমুক নেতার চরিত্র ফুলের মতো, কইরে তো গলার রগ ইয়ে হয়ে যায়, ফুলে যায়। এই লোক এখানে নাই, কি বলেন নাই? অমুক নেতার স্মরণে ভয় করি না মরণে। আপনার জীবন মৃত্যুর মালিক কি আপনি? তাহলে এই স্লোগান দেন কেন? হারাম, হারাম স্লোগান। আপনার জীবন দিতে পারবেন শুধুমাত্র একমাত্র কেবলমাত্র কার জন্য? কার জন্য? আর আমাদের যুবক তরুণদের কাছকে স্লোগান শেখানো হচ্ছে অমুক নেতার স্মরণে ভয় করি না মরণে। আর রিক্সার একটা টায়ার বাস্ট হলে কেউ খুঁজে পাওয়া যায় না। কিসের টায়ার বাস্ট হয়েছে? রিক্সার টায়ার বাস্ট। হেতে স্লোগান দেয় অমুক নেতার স্মরণে ভয় করি না মরণে। আজকে এখানে মাহফিল ডাকছেন কি উপলক্ষে জানেন? কি উপলক্ষে? মাহে রবিউল আউয়াল উপলক্ষে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা। গল্প গুজবের আলোচনার জন্য আজকে আপনাদেরকে এখানে কষ্ট দেওয়া হয় নাই, আপনারা কষ্ট করে আসেনও নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সিরাতের আলোচনা শোনার, জানার, বুঝার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। সিরাত জানা মানে শফিকুল ইসলাম মাসুদের বাপদাদার জীবনী জানা নয়। বিগত পনেরো বছর এমন বাধ্য করা হয়েছে, শেষ পর্যন্ত তাকেই দেশ ছেড়ে যেতে বাধ্য হইতে হয়েছে। আমাদের জীবনী জানতে হবে কার? প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত যা খুশি তাই আলোচনা করার জন্য সিরাত নয়।
প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে যিনি সবচেয়ে কাছে থেকে জানতেন, সবচেয়ে বেশি কাছে থেকে জানতেন, তিনি হচ্ছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকে জিজ্ঞেস করা হলো, আমার মতো যদি আমি আমাকে যদি এরকম হতো, আমি যদি ওনার জায়গায় থাকতাম, আমাকে যদি জিজ্ঞেস করা হতো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনী সম্পর্কে বলেন, তো আমি গড়গড় করে শুরু করে দিতাম, উনি এটা খায়, ওইটা করে, এইটা বলে, এইভাবে গোসল করে, এইভাবে বলে। উনি কিচ্ছু বলেন নাই, উনি কিচ্ছু বলেন নাই, উনি ছোট্ট একটা কথা বলেছেন, যদি সিরাত জানতে চান, তোমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন যদি জানতে চাও, ইকরাউল কোরআন। বলেন, বাম পাশে জোরে বলেন, কি যে করতে হবে তাহলে? সিরাত জানতে হলে কি করতে হবে? ইকরাউল কোরআন। কি পড়তে হবে? কোরআন পড়তে হবে। কোরআন হচ্ছে সিরাত। দুর্ভাগ্য, জমি জমার হিসাব জানেন? জানি মানে সব মনে আছে, কারা কনা কিরা সব জানা আছে। কয় কোরআন পড়তে পারেন? কয় মাথায় ধরে না, বয়স হয়ে গেছে তো। জমি জমা ধরে, কোরআন ধরে না। কপাল পড়ছে না আছে? এরকম কপাল পড়া লোক দশমিনে আছে, গলাচিপা আছে, রাঙ্গাবালি আছে, বাউফালে নাই? না, বাউফালে নাই, বাউফালে আছে, কালাই আছে, কনক দিয়ে আছে, আদাবাড়ি আছে, মদনপুরে তো প্রশ্নই নাই। থাকলে থাকতে পারে, মাছপাড়া আছে, থাকলে থাকতে পারে, চন্দ্রপাড়ায় আছে, কিন্তু এখানে তো সব আল্লাহর অলিরা আছে, এখানে তো এরকম কেউ নাই। কয় তাও আছে। আমার ভাইরা, মাহে রবিউল আউয়াল সিরাতের আলোচনা যদি করতে হয় তাহলে প্রথম সিদ্ধান্ত নিতে হবে, আমরা শুধু শফিকুল ইসলাম মাসুদ আর আবুল বাশার হেলালি হাফেজাহুল্লাহর কাছ থেকে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানতে চাই না। আমরা জীবনী জানার জন্য আজকের মাহফিলের সবচেয়ে শুরু এবং শেষ কথা হচ্ছে, সবচেয়ে কম এবং বড় গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমরা আজকে থেকে কোরআন পড়ার জন্য চেষ্টা করব। বাম পাশে কেউ বোঝা যায় নাই না? আমরা আজকে কি পড়ার সিদ্ধান্ত নিলাম? সবাই কোরআন শুদ্ধ করে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পবিত্র মাহে রমজান আসতেছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে, আল্লাহ তাআলা সেই পর্যন্ত অন্তত হায়াতে তাইয়্যিবা দান করুন। তার আগে থেকেই আমরা চেষ্টা করে কোরআন পড়ার জন্য সিদ্ধান্ত নিলাম। আল্লাহ আপনি কবুল করেন। কোরআন না জেনে আমাদের কাউকে আপনি মৃত্যু দিয়েন না, কোরআন না জেনে কবরে দিয়েন না, কোরআন না জানা ব্যক্তিকে অন্ধ করে কাল কিয়ামতের দিন উঠানো হবে। আল্লাহ আপনি আমাদেরকে অন্ধ করে উঠেন না। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। কি কঠিন কথা, অথচ মানে আমার ব্রেনই আসতেছে না, চিন্তাই নাই। অমান আ'রাদা আন যিকরি, জিকরি মানে জিকির, স্মরণ না। জিকির মানে লা ইলাহা, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি জিকির করেন ভাই, একটু জোরে মন লাগায়া, মনোযোগ দিয়া, দিলে ধাক্কা দিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জিকিরের গুরুত্ব আছে, কিন্তু যে জিকিরের কথা কোরআন বলছে সেই জিকিরের নাম হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। ওমান আ'রাদা আন জিকরি, এই কোরআনকে তোমরা যারা উপেক্ষা করছো, উপেক্ষা করছো মানে এটা পড়ো নাই, দেখো নাই, জানো নাই, বুঝো নাই, এর অর্থ জানো নাই, এখানে তোমাকে কি করতে বলা হয়েছে এটা পাত্তাও দাও নাই, এটা বোঝারও চেষ্টা করো নাই, জানারও চেষ্টা করো নাই, এটা বাস্তবায়নেরও চেষ্টা করো নাই, এটা মানারও চেষ্টা করো নাই, কাউকে মানানোরও চেষ্টা করো নাই। এটার আলোকে একটা সমাজ রাষ্ট্র পরিবর্তনের চিন্তা তো পরের কথা, নিজের জীবনেই কোরআনকে পরিবর্তনের জন্য নিজের জীবনকেই কোরআনকে নিজের জীবনে বাস্তবায়নের চেষ্টা করো নাই। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সুবহানাল্লাহ। কোরআন জানবে না, বুঝবে না, পড়বে না, কাল কিয়ামতের দিন তাকে অন্ধ করে উঠানো হবে। কিয়ামতের দিন অন্ধ হয়ে উঠতে চান কে কে হাত জাগান, তাও দেখবেন চার পাঁচজন পাবেন। দেখেন ডানে দেখেন, কিয়ামতের দিন অন্ধ হয়ে উঠতে চান কে কে? উঠতে চান না কেউ কেউ, কিন্তু কোরআন পড়তে পারেন কয়জনে জিজ্ঞেস করে হাত জাগাইতে বললে তো হাতে একটাও বাকি থাকবে না। কোরআন শুদ্ধ করে পড়তে পারেন, অর্থ জানেন, অর্থ বুঝেন, পড়ার চেষ্টা করেন। সকাল বেজা ফজরের নামাজ মসজিদে আসেন, জামাতে পড়েন, ঘরে ফেরার পর কোরআন তেলাওয়াত করেন, মসজিদে এসে কিছু সময় অপেক্ষা করেন, অপেক্ষা করার সময় কোরআন নামায় একটু পড়েন। সিরাত জানি, সিরাত জানতে চাই, অথচ মহাগ্রন্থ আল কোরআন আমাদের ঘরে কোথায় রাখা? দোতলায়, তিনতলা না চারতলায়? কয়তলায় রাখা? চারতলায়। কি দোতলায়? চঙ্গা দিয়া মই দিয়া নামানো যায় না।
মই দিয়ে নামাইতে হয়। এত গুরুত্বপূর্ণ গ্রন্থ, এটা কি কাছাকাছি রাখা যায়? এটা কোথায় রাখতে হবে? একদম উপরে, জানো কেউ মারা না গেলে অন্তত আর এই কোরআনের কাছে আমাদের যাইতে। আমরা কোরআনের কাছে যাই কখন? কথা বলেন না কেন? তাও নিজে পড়ার জন্য না, ওই যে ভাড়া করে নিয়ে আসছে হুজুর। কি করে নিয়ে আসছে? ভাড়া করে নিয়ে আসছে। মরছে নিজের বাপ, মরছে নিজের মা, কোরআন পড়াইতে বসাই দিতেছে এতিমখানার হাফেজ এতিমদেরকে। তোমার চেয়ে বিশ্ব এতিম পৃথিবীতে আর কেউ নাই, তোমার চেয়ে বড় হতভাগা পৃথিবীতে আর কেউ নাই, তোমার চেয়ে কপাল পোড়া পৃথিবীতে আর কেউ নাই। তোমার মা মরেছে, তোমার বাবা মরেছে, তোমার নসিব হয় না কোরআনটা সামনে নিয়ে দুই খতম কোরআন পড়ার, একটু সূরা ইয়াসিন পড়ার, একটু সূরা রহমান পড়ার, একটু সূরা মুলক পড়ার। তোমার কপাল পড়ে নাই, শুধু তোমার জীবনটা শেষ হয়ে গিয়েছে, শেষ। তুমি তুমি কিসের ডাক্তার, কিসের ইঞ্জিনিয়ার, তুমি কিসের ফ্ল্যাটওয়ালা, কিসের বাড়িওয়ালা, তুমি কি যায় আসে এসবে? তোমার বাবার মায়ের কোরআন খতম দেওয়ার জন্য যদি হাফেজ ভাড়া করতে হয়, হাফেজ ভাড়া করেন। আমি বলছি না আপনি হাফেজ ভাড়া করেন না, কিন্তু আপনার নেতৃত্বে ওই হাফেজরা কোরআন পড়বে। আর আমি দেখেছি আমার চোখের সামনে হাফেজরা, ইয়াতিমরা কোরআন পড়তেছে, আর ছেলে বন্ধু বান্ধব আসছে তাদের সাথে চেয়ার গোল করে বসে গল্প করতেছে। আছে না নাই? আজকে আর একটা সিদ্ধান্ত নিতে চাই, আমার মা আমার বাবা পৃথিবী থেকে কে আগে চলে যাবেন? আমার সন্তান না আমি, না আমি, না আমার সন্তান, না আমার ভাই, না আমার চাচা, কে চলে যাবেন আমরা এটা জানি না। এটা কে জানেন? এটা কে নির্ধারণ করেন? আজকে একটা সিদ্ধান্ত নিতে চাই। আমার চেষ্টা থাকবে পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করব নিয়মিত, এবং একই সাথে সালাতুল জানাজা যদি আমার সামনে আসে, আমার যদি সুযোগ হয়, আমার যদি তৌফিক হয়, তাহলে আমি যেন ওই সালাতুল জানাজায় ইমামতি করার যোগ্যতা অর্জন করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। ও ভাই, আপনার মায়ের জানাজায় আপনি ইমামতি করলে যে আবেগ তৈরি হবে, আপনার বাবার জানাজায় আপনি ইমামতি করলে যে আবেগ তৈরি হবে, আপনার সন্তানের জানাজায় আপনি ইমামতি করলে যে আবেগ তৈরি হবে, আর একজন মানুষকে দিয়ে ইমামতি করলে কি সেই একই আবেগ তৈরি হবে?
আপনার জীবনের তো সবচেয়ে মায়ের খেদমত, কেউ যদি বলে, আমাকে অন্য জিজ্ঞেস করে, মাসুদ ভাই মায়ের খেদমত করতে চাই কি করা যায়, বাবার খেদমত করতে চাই কি করা যায়, আমি বলি তাদেরকে, মামার মায়ের খেদমত করতে চান, আল্লাহ যদি হায়াত আপনাকে বাড়ায় রাখে, আপনার মাকে যদি আপনার জীবনের আগে নিয়ে চলে যায় আল্লাহ, তাহলে মায়ের সবচেয়ে বড় খেদমত হচ্ছে আপনি আপনার মায়ের জানাজাটা সম্পন্ন করতে পারা, আপনার বাবার জানাজাটা ইমামতি করতে পারা, আপনার মায়ের কফিন কবরস্থ করার পর কবরের পাশে দাঁড়িয়ে আতর আর গোলবান ছিটিয়ে লাভ নেই, গোলাপ জল ছিটিয়ে লাভ নেই, ছিটান, কিন্তু ওই কবরের মাটির উপরে শত শত হাজার হাজার বোতল গোলাপ জল ছিটানো আর সন্তানের চোখের এক ফোঁটা পানি গোটা পৃথিবীর জাহান্নামের আগুন নিভিয়ে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। নিজেরা যদি পারেন ভালো।